হ্যালো, আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে টাইটেল থেকে বুঝতে পারছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো, fiji নিয়ে কথা বলবো। অনেকেই আছেন fiji দেশটা চিনেন, আবার অনেকেই আছেন fiji দেশটা চিনেন না। যাই হোক, আমি বলে দিই fiji দেশটা কোথায় অবস্থিত। fiji দেশটা হচ্ছে একটা ছোট একটা দ্বীপ দেশ। আসলে কি fiji র আশেপাশে অনেকগুলো ছোট দ্বীপ দেশ আছে, কিন্তু মেইন দেশটা হচ্ছে fiji. আর আর fiji দেশটা কোথায় অবস্থিত, এটা হচ্ছে অনেকেই মনে করেন ইউরোপের দিকে অবস্থিত, কিন্তু আসলে না, এটা হচ্ছে australia মহাদেশের ভিতরে অবস্থিত। australia থেকে অনেক দূরত্ব, কেননা দেখা যাচ্ছে আমরা তো বাংলাদেশের লোক, আমাদের এশিয়া এশিয়া মহাদেশের ভিতরে দেখা যাচ্ছে অনেকগুলো দেশ আছে, যেমন বাংলাদেশ তো সিঙ্গাপুর, বাংলাদেশ তো আপনার মালয়েশিয়া যেরকম দূরত্ব, সেমই হচ্ছে আপনার australia তো fiji এতটুকু দূরত্ব। আসলে কি fiji তে fiji র আশেপাশে অনেকগুলো দেশ আছে, ছোটখাটো দেশ আছে। সেই ছোটখাটো দেশও আমাদের বর্তমানে আমাদের বাংলাদেশের লোক অসংখ্য লোক যে কাজ করতেছে, যেমন Samoa তে অনেক লোক গেছে, আমাদের বাংলাদেশে অনেক লোক Samoa তে গেছে। আসলে কি আপনি ওই fiji র আশেপাশে যেমন আরো যেগুলো দেশ আছে, Samoa, টঙ্গা, নারু যে দেশগুলো আছে, আসলে এই সব দেশে যেতে হলে আপনার ফার্স্টে প্রথম আপনি fiji হয়ে তারপর যেতে হয়। এখন গত গত তিন দিন আগে Samoa তে তিনজন লোক যাচ্ছে, তো তাদের জন্য শুভকামনা। কিন্তু অনেকেই আমাকে বলে ভাই Samoa তো fiji র সাথে, আমি তো এদের বললাম যে আপনারা কোথায় যাচ্ছেন, বলতেছে Samoa যাচ্ছি। তাই আমি বললাম যে Samoa তো এর কিছুদিন আগেও কিছু লোক গেছিলো, আমাদের বাংলাদেশি লোক গেছিলো, এই সর্বপ্রথমেই তারাই গেছিলো কিছু লোক বাংলাদেশে। ওখানে যাওয়ার পর দেখা যাচ্ছে এখন Samoa তে লোক যাচ্ছে। তো এটা আমাদের জন্য একটা, আমাদের দেশের জন্য একটা প্লাস পয়েন্ট দেখা যাচ্ছে। আমরা আমাদের দেশে তো যে অনেক বেকার সংখ্যা অনেক বেশি, যেহেতু বাইরে যাচ্ছে, যে ভালো ইনকাম করছে, ইনকাম করে আমাদের দেশে পাঠাচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের দেশের জন্য লাভ। এখন Samoa তে ওই ভাইয়েরা যাচ্ছে, আর যারা নতুন যাবেন তারা তাদের জন্য শুভকামনা। আর দ্বিতীয় কথা হচ্ছে Samoa যদি আপনি যেতে হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে কিভাবে যেতে হবে আমি এটাও আপনাদের বলে দিই। ধরেন আপনি এখান থেকে বাংলাদেশ থেকে ডাইরেক্ট সিঙ্গাপুর যাবেন, সিঙ্গাপুর থেকে আপনি হচ্ছে fiji যাবেন, fiji থেকে Samoa যাবেন। কেননা fiji থেকে Samoa যেতে তিন ঘন্টা সময় লাগে বিমানে। আর আপনি সিঙ্গাপুর থেকে যদি আপনি fiji যান তারপর সেক্ষেত্রে আপনাকে এগারো থেকে সাড়ে এগারো ঘন্টা সময় লাগবে। আর বাংলাদেশ থেকে সিঙ্গাপুর গেলে আপনি চার ঘন্টা সময় লাগবে। তো fiji থেকে Samoa অনেক দূরত্ব, তো Samoa যেতে হলে অবশ্যই আপনাকে fiji হয়ে তারপর যেতে হবে। তো ওইটা আমার এক পরিচিত অনেক লোক মানে আমাকে বলে যে ভাই Samoa তো লোক যাচ্ছে, তো ওখানকার সুযোগ সুবিধা কি? আসলে কি Samoa দেশটা হচ্ছে একেবারে অনেক ছোট দেশ, সেই সেই দেশে মানে জনসংখ্যা একেবারে কম, fiji থেকে ছোট। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদেরও ওখানে দেখা যায় যেসব লোক আছে তারাও কিন্তু ওখানে থাকে না, অন্য অন্য দেশে চলে যায়। কেন দেখা যায় তাদের দেশে কাজ নাই, কিন্তু তাদের দেশে যে কাজগুলো আছে সেই কাজের মানে তাদের স্যালারি খুবই কম। তো সেক্ষেত্রে দেখা যায় তারা কি করে, তারা new zealand, australia অথবা আমেরিকা, কানাডা চলে যায়। তো সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশ থেকে কিছু লোক গেছে Samoa তে। Samoa তে যাওয়ার পরে দেখা যাচ্ছে এখন নতুন করে Samoa যেই সেক্টরটা আমাদের বাংলাদেশের জন্য একটা প্লাস পয়েন্ট, কেননা দেখা যাচ্ছে ওখানে লোক যাচ্ছে, তো এখন সামনে আরও যাবে। দেখা যাচ্ছে আসলে কি আমাদের বাংলাদেশে দুই একজন যদি ওখানে যায়, দেখা যাচ্ছে ওই দুই একজন আসে আসে ভরসা দেখা যাচ্ছে আর পরবর্তীতে আরো পঞ্চাশ জন একশো জন যেতে পারে। তো অনেকেই আমাকে বলে ভাই Samoa কিভাবে ফ্লা কিভাবে যাওয়া যায়, কিভাবে গেলে সুবিধা হবে। আসলে কি Samoa যেতে হলে আপনি অবশ্যই একটা work permit নিয়ে তারপর যেতে হয়। তো সেম fiji যেরকম একটা প্রসেসিং, সেম একই প্রসেসিং, একটা কোম্পানি থেকে স্পন্সর নিয়ে তারপরে হলো আপনি একটা কাজের উপরে তারপর ওখানে যেতে হয়। আর Samoa তে বেশিরভাগই কাজ হচ্ছে আপনার টেকনিশিয়াল কাজ, যেমন কানেকটেশন সেক্টরগুলো, কেননা দেখা যাচ্ছে মানে আমাদের বাংলাদেশি লোক তো কানেকটেশন সেক্টর এগুলো কাজগুলো বেশি করে, তো সেই ক্ষেত্রে ওরাও আমাদের বাংলাদেশের লোক নেওয়ার জন্য অনেক আগ্রহী। তো এই সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক লোক যাচ্ছে, আর যারা যাবেন নতুন তাদের জন্য শুভকামনা। দেখা যাচ্ছে ভালো কোনো এজেন্সি দেখে যাবেন। আসলে কি fiji fiji র হিসাবটা আর Samoa র হিসাবটা মানে অনেকটা চেঞ্জ, কেননা দেখা যাচ্ছে fiji তো অনেকেই কাজ করে, দেখা যায় হাতে গোনা কয়েকটা এজেন্সি আছে কাজ করে, কিন্তু Samoa র তো কোনো এজেন্সি কাজ করে না। Samoa র দেশের ক্ষেত্রে কোনো এজেন্সি কাজ করে না। দেখা যাচ্ছে ওই যে fiji থেকে Samoa অনেক লোক গেছে, যাওয়ার পরে দেখা যাচ্ছে যে তারা কি করছে, Samoa র যে কোনো কোম্পানি থেকে তারা ডিমান্ড নিছে, ডিমান্ড নেওয়ার পরে তারপরে তারা কি হচ্ছে তাদের নিজস্ব এলাকার লোকজন তারা নিছে, আত্মীয় স্বজন থাকে না, ওই ওইভাবেই তারা নিচে নেওয়ার পর দেখা যায় বাংলাদেশ থেকে মেন পাওয়ার করে তারপর গেছে। কিন্তু বাংলাদেশ থেকে মেন পাওয়ার করতে অবশ্যই এটা এটারও এটারও এম্বাসি হচ্ছে australia, australia থেকে ভিসা ভেরিফাই করে তারপরে মেন পাওয়ার করে যেতে হয়। আসলে কি fiji র আশেপাশে যেগুলো ছোটোখাটো দেশ আছে, দশটা দেশ আছে fiji নিয়ে, ছোট ছোট কান্ট্রি দ্বীপ দেশ, তো সেই দেশের সবগুলো এম্বাসি হচ্ছে আপনার australia তে। australia আমাদের যে বাংলাদেশ হাই কমিশনার আছে সালাউদ্দিন সাহেব, এগুলো পুরো নিয়ন্ত্রণ করে সে। আপনি যে কোনো ওইসব যে কোনো দেশে যেতে চান না কেন, তার work permit নিয়ে যদি আপনি যেতে হয় তাহলে ভিসা যদি বের হয় সেই ভিসাটা আপনার australia থেকে ভেরিফাই করে তারপরে আপনি যেতে হবে। তো অনেকে আমাকে বলছেন যে ভাই Samoa দেশটা কিরকম। আসলে Samoa দেশটা অনেক সুন্দর, কিন্তু জনসংখ্যা অনেক কম, fiji থেকে অনেক ছোট। আর Samoa দেশে যেতে হলে fiji হয়ে তারপর যেতে হয়, fiji থেকে তিন ঘন্টা সময় লাগে বিমানে। পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন আমাকে বলবেন, আমি চেষ্টা করবো ওইসব ধরনের ভিডিও আপলোড করার জন্য। তো ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজে আমাকে ফলো করবেন। আর সবাই ভালো থাকবেন।